সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দরপতনের ধারা থেকে বেরোয় আসতে পারেনি দেশের পুঁজিবাজার। আজ ঢাকার পুঁজিবাজারের সূচক সামান্য কমেছে, 1.4 পয়েন্ট কমে ৫,১৬৯ পয়েন্টে দাঁড়িয়েছে। অন্যদিকে লেনদেন তলানিতে নেমেছে, ৩০০ কোটি টাকার নিচে নেমে গেছে লেনদেনের পরিমাণ। আজ ২৭৫ কোটি টাকার লেনদেন হয়েছে। আগের কার্যদিবসও যেখানে ৩০৩ কোটি টাকার লেনদেন হয়েছিল। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ১৫৯টির দর কমেছে, ১৫০টির বেড়েছে এবং ৮৬টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ইন্ডেক্স মুভার যেই প্রতিষ্ঠানগুলো ছিল তার মধ্যে প্রথমেই ছিল ইসলামী ব্যাংক, তারপর রেনেটা, তারপরে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, তারপরে Khan Brothers, Lovello, Orion Infusion, Fortune, Heidelberg Cement, Pubali Bank এবং অলিম্পিক। অন্যদিকে দরপতনের তালিকায় সবচেয়ে বেশি দরপতন হয়েছে আল-আরাফাহ ব্যাংকে, তারপর এনবিএল ন্যাশনাল ব্যাংক যেটা, বিকন ফার্মা, তারপর ব্যাট BC, Power Grid, Beximco Pharma, Grameen Phone, IFIC, Shahjalal Islami Bank এবং একমি ল্যাব। আজ দুটি প্রতিষ্ঠানের শেয়ার দর হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো খান কেপিপিএল অর্থাৎ খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, অন্যদিকে এসকে ট্রিমস। অর্থাৎ দুটি প্রতিষ্ঠানই কিন্তু কিছুটা বিতর্ক রয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে যে বাজারে যে দুর্বল শেয়ারে যেখানে বিনিয়োগ নিষেধ করেন বিশ্লেষকরা, সেখানে কিন্তু একটি শ্রেণী কিন্তু ঠিকই বিনিয়োগ করছে এবং এই শেয়ার দুটি কিন্তু হল্টেড হয়েছে। এখন বিশ্লেষকদের প্রশ্ন যে বাজারে তাহলে যে প্লেয়ারের কথা বলেছেন কিছুদিন আগে অর্থ উপদেষ্টা, সেই প্লেয়াররা কি এখনও আছে কি না এবং তাদের ব্যাপারে বিএসইসির স্টেপ কি, সেটাও বিষয়। যে ভালো ভালো কিছু সিদ্ধান্ত যেমন এসেছে, আবার কিছু বিতর্কিত সিদ্ধান্ত এসেছে। এর মধ্যে জেট ক্যাটাগরিতে সব কোম্পানিগুলোকে যে বেশ কিছু কোম্পানিকে জেট ক্যাটাগরিতে পাঠানো হয়েছিল, সেগুলো একটা প্রভাব রয়েছে। তারপরে এক নাগারে অনেকগুলো জরিমানা করা হয়েছে, সেগুলোর একটা প্রভাব রয়েছে। সব মিলিয়ে বাজার একটা টালমাটাল অবস্থার মধ্যে রয়েছে। অন্যদিকে লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে জানিয়েছে অ্যাপোলো ইস্পাত। কোম্পানিটির পরিচালনা পর্ষদ ৩০ জুন ২০২০, ২১, ২২ এবং ২৩ তারিখে সমাপ্তি হিসাব বছরের জন্য লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে পদ্মাকে একীভূত করবে না এক্সিম ব্যাংক, একটি খবর রয়েছে। তারপরে SJIBL perpetual বন্ডের কুপন রেট ঘোষণা করা হয়েছে।
2025 থেকে আর 1 জানুয়ারি 2025 থেকে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত 10% কুপন রেট ঘোষণা করেছে এই বন্ডটি। অন্যদিকে লভ্যাংশ দিবে না HR textile. এই প্রতিষ্ঠানটি 30 জুন 2024 তারিখে সমাপ্তি হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানিয়েছে। অন্যদিকে একমি ল্যাবরেটরিজের নগদ লভ্যাংশ অনুমোদন করা হয়েছে। 2023-24 অর্থ বছরের জন্য 35% নগদ লভ্যাংশ অনুমোদন করেছে একমি ল্যাবরেটরিজ। অন্যদিকে মেট্রো স্পিনিংয়ের 29তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় 2023-24 অর্থ বছরের পরিচালক মণ্ডলীর যে প্রতিবেদন ও নিরীক্ষিত হিসাব বিবরণী সহ সকল এজেন্ডা ও বিশেষ এজেন্ডা হিসেবে কোম্পানির নাম মেট্রো স্পিনিং লিমিটেড থেকে মেট্রো স্পিনিং মিলস PLC সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়েছে। অন্যদিকে এপেক্স ফুটওয়্যারের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে, দীর্ঘমেয়াদে AA এবং স্বল্পমেয়াদে ST3। অন্যদিকে দেশে কমোডিটি এক্সচেঞ্জের অনেক সম্ভাবনা রয়েছে, কমিশনার ফারজানা লালারুখ একথা বলেছেন। সোমবার বিএসইসির উদ্যোগে কমিশনের মাল্টিপারপাস হলে বাংলাদেশ কমোডিটি ডেরিভেটিভস চালুকরণের সম্ভাবনা ও আইনি কাঠামো শীর্ষক কর্মশালায় আয়োজন করা হয়। এতে সভাপতির বক্তব্যে তিনি সব কথা বলেন। ওদিকে এজিএমের ভেন্যু জানিয়েছে আরামিট সিমেন্ট। আরামিট সিমেন্ট 30 ডিসেম্বর বেলা 12:30টায় কোম্পানিটির এজিএম অনুষ্ঠিত হয়। এজিএমের কোম্পানিটির নির্ধারিত স্থান নিবন্ধিত office Kalurghat heavy industrial estate, Mohara, চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। কোম্পানিটির এজিএম হাইব্রিড সিস্টেমে অনুষ্ঠিত হবে। এদিকে এসকে ট্রিমসের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। আজ মঙ্গলবার থেকে কিন্তু এই ক্যাটাগরি জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত হয়েছে। অন্যদিকে রানার অটোমোবাইলসের লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়েছে। 30 জুন 2024 সমাপ্ত হিসাব বছরের জন্য কোম্পানিটি শেয়ার হোল্ডারদের 11% নগদ এবং স্পন্সর পরিচালকদের জন্য 1% নগদ লভ্যাংশ সহ অন্যান্য এজেন্ডা অনুমোদন দেওয়া হয়। এছাড়া আরও কিছু খবর রয়েছে যে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণের সব নথি চেয়েছে দুদক, এরকম একটি খবর রয়েছে। এছাড়া বিদেশে অর্থ পাচারের অভিযোগ উঠেছে বিকন ফার্মার এমডির বিরুদ্ধে। এছাড়া AIBL perpetual বন্ডের কুপন রেট ঘোষণা করা হয়েছে। অন্যদিকে ডিভিডেন্ড পেয়েছে, অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড পেয়েছে মেরিকো বাংলাদেশের বিনিয়োগকারীরা। এ ছিল পুঁজিবাজারের সার্বিক চিত্র আজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।